ভাবতে হবে আমরা ছিলাম কোথায়? রহের জগতে। একটু খেয়াল করেন, কোথায় ছিলাম, এখন আছি কোথায়, যাব কোথায়? পরজগৎ। দীর্ঘ রাস্তা, কি বলেন ঠিক কিনা? এই রাস্তা অতিক্রম করে পথিক তোমাকে জান্নাতের বাড়ি যেতে হবে। রাস্তা চলবে, রাস্তা চলার পুঁজি নাই, ঝুলি তোমার খালি, রাস্তায় চলা জুটবে না। রাস্তা যত দীর্ঘ তার সম্বল, তার পুঁজিও তত বেশি প্রয়োজন। এই দীর্ঘ পথ চলার মধ্যে কোনো বিশ্রামের জায়গা নাই। রহের জগৎ থেকে দুনিয়ার জগতে আসছেন, দুনিয়ার জগৎ থেকে পরজগতে যাবেন, একটাই শুধু একটু বিশ্রামের জায়গা আছে, সেটা হলো কবর। সেটা কি? যদি আল্লাহর ভালোবাসা নিয়া তার মোকাররব হইয়া, তার ঘনিষ্ঠ হইয়া ওই কবরে যাইতে পারেন, তাহলে ওখানেই হবে বিশ্রাম। হিসাব করেন কবরের পুঁজি জমা হয়েছে কিনা, কারণ ওই কবরে তোমার বিশ্রামের জায়গা কিনা, তুমি ওই কবরের মেহমান কিনা, প্রথমে তোমাকে প্রমাণ দেখাতে হবে। নেসারাবাদ এসেছো, মেহমানখানায় সিট চাও, তোমাকে ওই সিঁড়ির গোড়ায় কার্ড দেখাতে হয় যে আমার সিট মেহমানখানা। ওই কবরে তুমি পা বাড়াবে আর তুমি পরিচয় দিতে পারবে না, তোমার ঠিকানা ওখানে বিশ্রামের না, শাস্তির। তুমি চোর, তুমি ডাকাত, তুমি গুন্ডা, তুমি পকেটমার, তুমি অকৃতজ্ঞ, তুমি আল্লাহর সাথে বেইমানি করে এসেছো, তোমার আশ্রয় এখানে নাই। এই জন্য হাদিস শরীফে আসছে, পাপী মানুষদেরকে যখন কবরের দিকে নিয়ে রওনা করা হয়, ওই কবরের ভয়াবহ অবস্থা দেখে চিৎকার শুরু করে দেয় যে আমার প্রাণের টুকরা, কলিজার টুকরা সন্তান আমারে কোথায় নিয়ে যাইতেছ? আত্মীয় স্বজনরা খাট নিয়ে যখন আগায় চিৎকার করতে থাকে যে তোমরা আপন হয়ে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, তো ভয়াবহ জায়গা। আল্লাহ রসুল বলেন, ওই পাপীর চিৎকার যদি তার বহনকারী মানুষেরা শুনতে পেত, সন্তান হয়ে বাবাকে ওই কবরে নিয়ে যেতে রাজি হইত না, ভাই হয়ে ভাইকে কবরে নিয়ে যাইতে রাজি হইত না, ওই খাট ফালাইয়া মানুষেরা পালাইয়া যাইত, আমি পারবো না এরে এই কঠিন বিপদে রাখতে।
জানলা নাই, দরজা নাই, ডানে মাটি বামে মাটি, নিচের বাট মাটির বিছানা, উপরে বাঁশের ছানি দিয়ে আটকানো। একটু চিন্তা করেন তো, এই বদ্ধ ঘরে আপনি আলো নাই, বাতি নাই, পুঁজি নাই, ন্যাক নাই, পরিচয় নাই, কোনো আশ্রয় নাই, কেমন করে থাকবেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, আল্লাহ তোমার প্রতি বহু দয়া করেছে। তুমি আবু জেহেল হওয়ার পরও তোমাকে খাওয়াইছে, আলো দিয়েছে, বাতাস দিয়েছে। আর সুযোগ নয়, আর সুযোগ নয়। এটা বাড়িওয়ালার কাছে আসার প্রথম ঘাঁটি, এটা মেহমানখানার সিঁড়ির গোড়া, এটা দরবারে ঢোকার গেট। এসে গেছো তুমি, দুয়ারে এসে গেছো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি আল্লাহর মোকাররব, আল্লাহর প্রিয় না হইয়ে যেন এখানে আসো না। ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করবে না, মরার দুঃসাহস করবে না। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি আল্লাহর ঘনিষ্ঠ হয়েছো, আল্লাহকে ভালোবাসো, এই দাবিদার না হইয়া এখানে আসার সাহস করবে না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।
আপনারা দেখছেন ATR টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।